শেখ হাসিনা ঢোকার চেষ্টা করবে সে তার দলীয় নেতৃত্বে আবার ফিরে আসার চেষ্টা করবে আওয়ামী লীগ ফিরে আসবে আমি যে এটা কিন্তু এই সম্পূর্ণ এটা কিন্তু পার্সোনাল অপিনিয়ন কিন্তু আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ ফিরে আসবে কারণ আওয়ামী লীগ একটা বিরাট দল আওয়ামী লীগের শিকর অনেক গভীরে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী আছে এবং আওয়ামী লীগের যদি নতুন নেতৃত্বের মাধ্যমে আওয়ামী আসে আওয়ামী আবার ভালোও করবে এদেশে এটা হবে যে যত চেষ্টা করুক ওই যে আসিফ মাহমুদ সজিব ভূয়া বলছে আওয়ামী লীগ সে নিশ্চিহ্ন করে দেবে হ্যান করুক এগুলো বোগাস কথাবার্তা পাই এগুলো ছোট বাচ্চা ফলা মানে ফুলপানের কথা এর বাস্তবতা না এটা অনেক লোক আছে যার নাকি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে তারা শেখ হাসিনাকে ঘৃণা করে অমন অনেক লোক আছে কিন্তু একটা দুর্ভাগ্যজনক আমি বলি আপনাকে এই সরকারের কিছু কিছু লোক তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে এটা বলে বলে এবং তাদের কিছু আপনার বাল সুলভ কর্মকাণ্ডের কারণে তারা বরং শেখ হাসিনাকে ফেরত আনার একটা চেষ্টা করতেছে বলে আমি মনে করি আমি করতে বলি আপনাকে যেমন ধরেন এই যে বত্রিশ নাম্বারটা ভাঙা হয়েছে ভাঙা হয়েছে না আচ্ছা এটা কে ভাঙলো এটা কি সরকার ভাঙছে ভাঙে নাই সরকারকে এই ভাঙায় খুশি হয়েছে মনে মনে খুশি হইতে পারে আমি জানি না কিন্তু প্রকাশ্যে যেদিন ভাঙা হলো তারপরের দিন কি প্রধান উপদেষ্টা দুইবার বিবৃতি দেয় নাই দুইবার দিছে একবার দুপুরে দিচ্ছে তার মনে হয়েছে বোধ বিবৃতিটা কম হয়ে গেল আবার রাতের বেলা দিছে রাতে দুইবার তারা বিবৃতি দিয়ে এই ঘটনা কিন্তু নিন্দা করছে তার মানে ওনাদের নিন্দা করতে হয়েছে কেন করতে হয়েছে সারা দুনিয়াকে দেখানোর জন্য যে এটা আমরা চাই নাই কিন্তু ওনারা কি চায় নাই এটাকে ওনারা প্রমাণ করতে পারছে কোনো একটা কাজের মাধ্যমে পারে নাই এর মাধ্যমে হয়েছে এটা কি এর মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো কি এই যে শেখ হাসিনা ইন্ডিয়ায় যে লুকায় আছে পালাই আছে অথবা ইন্ডিয়া তাকে থাকতে দিছে যখন শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মামলাটা শুরু হয়েছে এবং যখন নাকি আদালত তার বিরুদ্ধে রায় দিবে অথবা আদালতে মামলার জন্য তাকে আনার প্রয়োজন হবে তখন কিন্তু সারা দুনিয়ার কাছে ইন্ডিয়া কিন্তু একটা মানে আপনি বেকা ছিল একদিন তারা বলতে পারতো না যুক্তি দিয়ে বুঝাতে পারতো না যে কেন তারা শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না এখন কি হলো এই ঘটনার মাধ্যমে তারা শেখ হাসিনার পক্ষে একটা যুক্তি আমরা এই তহদি জনতা এবং তাদের যারা উস্কাইছে তারা একটা ওদের হাতে একটা যুক্তি উঠাই দিল কি যুক্তি উঠাই দিল দেখেন আমাদের সঙ্গে ইন্ডিয়ার যে চুক্তিটা আছে সেই চুক্তিতে বলা হয়েছে তারা আমাদের বন্দিকে ফেরত দিতে বাধ্য খালি একটা অপশন আছে যেখানে ফেরত না দিলেও পারবে সেটা হলো যদি আশ্রয়দাতা রাষ্ট্র মনে করে যে এই বন্দিকে ফেরত দিলে উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন তখন তারা নাও দিতে পারে সিম্পলি এই ঘটনাটা আমরা ঘটাই দিলাম বত্রিশ নাম্বার ধ্বংসগুড়া কি হলো এখন তারা বলবে যে শেখ হাসিনা দেশে নাই তার বাবার একটা বাড়ি যেটা ব্যক্তি মালিকানায় নাই ট্রাস্টের কে দেয় ট্রাস্টকে দিয়ে দেওয়া হয়েছে প্রকারান্তরে একটা প্রপার্টি অফ গভর্নমেন্ট পাবলিক প্রপার্টি হয়ে গেছে সেইটা ভেঙে গুরিয়ে দিয়ে আপনারা আসলে এই সরকার আসলে একটা রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় দিয়েছে যেহেতু তার বাড়িটাই রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় ইয়ে পড়ে গেছে অতএব শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসার মধ্যে পড়বেই তাহলে শেখ হাসিনা কিন্তু আমরা আনার চেষ্টা যে করতে পারতাম সেই জায়গাও কিন্তু আমরা একটা সমস্যা ক্রিয়েট করলাম এই বাড়িটা ভেঙে এবং অন্য অন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে ভেঙে এই কাজটা ইনিশিয়েট কে করেছে বলেন ইনিশিয়েট কে করেছে বিদেশি বাসীরা যে পিস করছে ইনিশিয়েট তো উনি তো আলটিমেটলি ইন্ডিয়াকে সুবিধা করে দিল রে ভাই সে তো আলটিমেটলি শেখ হাসিনার সুবিধা করে দিল সারাদিন শেখ হাসিনা নামে গালাগালি করে আর আসল আমরা সে করে দেয় ভাবে এই জিনিসটা বুঝতে হবে আমাদের অর্ধশিক্ষিত লোকেরা এটা বুঝে না তারা পির সাপ জিন্দাবাদ বুঝে মাঠে নেমে এইগুলি করে দেশে যখন অস্থিতিশীল ক্রিয়েট করে এই যে যদি অস্থিতিশীল হয় ভাই বলেন লাভ যার লাভ সে তার সাপ করতেছে বুঝে না এটা এবং এটা গভর্নমেন্ট পরে বুঝতে পারছে যে গভর্নমেন্ট এটা কি করলো গভর্নমেন্টে তার পাতা ফাঁদে পা দিছে এখনো দিয়ে যাচ্ছে এইটাই হলো ট্র্যাজেডি আমাদের আরেকটা জিনিস বলে শেষ করি শেখ হাসিনার ব্যাপারটা নিয়ে যে যখন না বলছে আমরা আওয়ামী নিষিদ্ধ করব। যেহেতু এখন পর্যন্ত আওয়ামী স্বীকৃত নেতা হলো শেখ হাসিনা তো আওয়ামী মাঠ পর্যায়ে যায় নাকি লোকজন আছে একদম তৃণমূল পর্যায়ে তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছে যে আমাদের নিষিদ্ধ করতেছে তাহলে আমরা এর এর প্রতিবাদ করতে হবে এটাকে প্রতিরোধ করতে হবে এবং প্রতিরোধ করার জন্য তারা এখনকার পর্যন্ত দৃশ্যত যে নেতা শেখ হাসিনার সঙ্গে মিলে গেছে তারা ভাবতেছে ওনাকে নিয়েই ফিরতে হবে অথচ সরকার যদি বলতো যে আওয়ামী লীগের প্রত্যেকটা করা লোকের প্রত্যেকটা ক্রিমিনাল লোকের আমরা বিচার করব। কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো থাকবে আওয়ামী লীগ নতুন নেতৃত্বে গড়ে উঠুক নতুন লোকের মাধ্যমে আওয়ামী লীগ গড়ে কিন্তু তারা ওইখানেও একটা বোকামি করছে এবং সেই বোকামিটা কিন্তু ওই মানে বাইরের প্রেসক্রিপশনই হয়েছে এবং সেই বোকামিটা কি তার দল নিষিদ্ধ করবে তো করবেটা করতে পারবে ডক্টর ইউনিমেন্ট আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে ডক্টর গভর্নমেন্ট কোনোদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না পারবে না এটা করলে পরে সারা দুনিয়া এটাকে গ্রহণ করবে না কেন দেখেন না আপনি জাতির যখন রিপোর্ট দিয়ে যেন অনেক কথা কইছে এক জায়গায় কিন্তু বলে দিছে তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে না ইউরোপিয়ান কান্ট্রিগুলো তো পৃথিবী কেউ এটাকে সাপোর্ট করবে না